Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, all in one ecosystem Heli network. তো আজকের ভিডিওটির শুরুতে একটা কথা বলি, আমি আপনাদের সাথে একেবারে সম্পূর্ণ নতুন এবং খুবই স্ট্রং আরও ধামাকা একটি ব্লকচেইন মাইনিং অ্যাপ শেয়ার করতেছি, যার নাম হচ্ছে Heli Network. তো শুরুতে একটা কথা বলি, আজকের এই প্রজেক্টটাতে আপনারা যত তাড়াতাড়ি পারেন সবাই পার্টিসিপেট করে নেবেন, কেননা অলরেডি কিন্তু এখানে ডিপোজিট ফাংশন এবং এখানে অলরেডি কিন্তু উইথড্রল ফাংশন অ্যাক্টিভ করা আছে, ঠিক আছে। আর এখান থেকে আপনি যে টোকেনটা অর্থাৎ কয়েনটা মাইনিং করবেন সেটা কিন্তু অলরেডি এখানে সোয়াপ করার ফাংশনও অ্যাক্টিভ আছে। আপনি কিন্তু এখান থেকে ইনস্ট্যান্ট সোয়াপ করে একেবারে নিজস্ব ডলারটা নিতে পারবেন, ঠিক আছে। তো বুঝতেই পারছেন প্রজেক্ট কতটা ধামাকা প্রজেক্ট। তো আজকের প্রজেক্টটাতে আপনারা কীভাবে পার্টিসিপেট করবেন এবং এখানে মাইনিং করবেন তার সম্পূর্ণ প্রসেসে আমি আপনাদের সাথে স্টেপ বাই স্টেপ দেখাই দেবো। তার আগে আমি আপনাদের সাথে প্রজেক্টের হালকা একটু বিস্তারিত দেখাই দিছি, তারপরেই আমি আপনাদের সাথে প্রজেক্টটাতে পার্টিসিপেট করার সম্পূর্ণ প্রসেস দেখাই দেবো, ঠিক আছে। তো শুরুতে আমি আপনাদেরকে ওনাদের যে অফিসিয়াল টুইটার সেল আছে সেখানে একটু নিয়ে যাচ্ছি, ঠিক আছে। তো দেখেন আমি আপনাদের সাথে সরাসরি এই যে হিলি নেটওয়ার্কের অফিসিয়াল টুইটার সেলে চলে আসি। এখানে দেখেন ওনলি কিন্তু নয় হাজার একশো ছাপ্পান্ন জন লোক এখানে ফলো করছে এবং প্রজেক্টটা কিন্তু এপ্রিল দুই হাজার চব্বিশ সালে এখানে তারা তৈরি করছে, ঠিক আছে। একেবারে সম্পূর্ণ নতুন প্রজেক্ট, আপনি এখানে আসলেই কিন্তু বুঝতে পারবেন। এখানে দেখেন তারা একটা কথা বলছে, Heli network faster, simpler, decentralize, secure and best growth oriented, অর্থাৎ এরা কিন্তু ভবিষ্যতে একটা ডিসেন্ট্রালাইজ ব্লকচেইন তৈরি করবে, ঠিক আছে। তো বুঝতেই পারছেন প্রজেক্ট কিন্তু খুবই ধামাকা। তো এখান থেকে আমি আপনাদেরকে আরও কিছু জিনিস দেখাচ্ছি। তো আমি আপনাদেরকে ওনাদের অফিসিয়াল ওয়েবসাইটে একটু নিয়ে যাচ্ছি, ঠিক আছে। দেখেন আমি কিন্তু আপনাদের সাথে যে প্রজেক্টটা নিয়ে কথা বলছি, এখানে তারা কি বলছে, HELI Chain, অর্থাৎ তারা কি করবে ভবিষ্যতে একটা ব্লক চেইন তৈরি করবে। এখান দেখেন কি বলছে, swift transaction, low fee and high security, ঠিক আছে। এখানে কিন্তু তারা এই কথা বলছে। তো এখান থেকে দেখেন যে বিকাম এ ভ্যালিডেটর, এখানে কিন্তু আপনি আসলেই ওনাদের সমস্ত প্ল্যান পদ্ধতি এবং ব্যাকগ্রাউন্ডগুলো এখান থেকে দেখতে পারেন, ঠিক আছে। এখানে কিন্তু অলরেডি অ্যাপস আছে, আপনারা কিন্তু এখান থেকে অ্যাপসটা ডাউনলোড করেও কাজ করতে পারেন, আমি আপনাদের সাথে দেখাই দেবো। আর এখান দেখেন তারা যে একটা ইকোসিস্টেম করবে, ইকোসিস্টেমের ভিতরে তারা কী কী থাকবে, ইকোসিস্টেম হচ্ছে এই প্রজেক্টের আন্ডারে অনেকগুলো তারা প্রজেক্ট ভবিষ্যতে বিল্ড আপ করবে, ঠিক আছে। এখান দেখেন কি বলছে, হিলি অ্যাপ থাকবে, হিলি ডেক্স থাকবে, অর্থাৎ হিলি ডিসেন্ট্রালাইজ এক্সচেঞ্জ থাকবে, হিলি ওয়ালেট থাকবে, তারপরে গেমিফাই থাকবে, ঠিক আছে, অর্থাৎ গেমিফাই ফাংশন নিয়ে কাজ করবে, তারপরে হিলি ব্রিজ থাকবে, তারপরে হিলি ফাউন্ডেশনের ব্যবস্থা থাকবে, হিলি লঞ্চ প্যাড থাকবে, ঠিক আছে। এগুলো হচ্ছে একটা ইকোসিস্টেম একটা নমুনা, ঠিক আছে। হিলি ই কমার্স প্ল্যাটফর্ম থাকবে, তারপরে হিলি পিটুপি ট্রেডিং থাকবে। তো নাই কি এই প্রজেক্টটাতে নাই কি, আপনারা শুধুমাত্র এখানে অফিসিয়াল ওয়েবসাইটে আসলেই দেখতে পারবেন, ঠিক আছে। তো তারপর আমি আপনাদের সাথে একটু স্ক্রল ডাউন করে একটু দেখাই দিছি। এখানে দেখেন, এখানে তারা এই সমস্ত আপনারা দেখে নেবেন, আমি আপনাদের সাথে এগুলো দেখাচ্ছি না। এই দেখেন এখানে যে পার্টনার্সের জিনিসটা আমি দেখাচ্ছি, Bybit, Gate dot I O, coin market cap, OKX, coin Gecko, KuCoin, M X C, বিটগেটের সাথে তারা কি করবে ভবিষ্যতে কিন্তু এখানে পার্টনারশিপ করবে, ঠিক আছে। আর এখানে কিন্তু তারা টোকেনমিক্সের একটা সিম্বল টিম্বল এখানে দিয়ে রাখছে। এই যে টোকেন সিম্বল আছে HELI Chain, তারপরে টোকেন সিম্বল হিলি, তারপর ডেসিমেল নাইন, এখানে টোটাল সাপ্লাই বলে দেওয়া আছে, আপনারা কিন্তু এখান থেকে দেখতে পারেন। এই যে টোকেন টাইপ সব সমস্ত কিছু দেওয়া আছে, এখানে প্রিসেল ব্যাপারে কথা বলছে, মার্কেট ক্যাপের কথা বলছে, এগুলো কিন্তু আপনারা এখান থেকে দেখে নেবেন, ঠিক আছে। এই যে টোকেন কীভাবে কি ডিস্ট্রিবিউশন করবে, টেন পার্সেন্ট প্রাইভেট চালাবে, টিম থাকবে, তারপর মার্কেটিং থাকবে, এয়ারড্রপ থাকবে, তারপরে অ্যাডভাইস অ্যান্ড পার্টনারশিপ থাকবে, হিলি ফাউন্ডেশন থাকবে। এখানে একটা কথা বলি, এয়ারড্রপ বিষয়ে মাত্র টু পার্সেন্ট যেহেতু দিছে, সেক্ষেত্রে কিন্তু এইটার প্রাইসটা ভালো হবে, যেহেতু মানুষ ফ্রিতে কম পাবে সেক্ষেত্রে কিন্তু মানুষ এখানে সেল করে প্রাইসটা ডাউন করতে পারবে না, ঠিক আছে। এখানে কিন্তু তার রোডম্যাপের কথা বলছে, এখানে কিন্তু আপনার রোডম্যাপগুলো দেখে নিতে পারেন। তো এখানে দেখেন তারা একটা কথা বলছে দুই হাজার চব্বিশের কোয়ার্টার থ্রিতে তারা কী করবে, এখানে টেস্ট নেট লঞ্চ করবে, এখানে কিন্তু তারা এই কথাও বলে দিচ্ছে, ঠিক আছে। তারপর এখান দেখেন দুই হাজার চব্বিশের কোয়ার্টার ফোরে তারা কী করবে, এখান দেখেন তারা কি বলছে সেন্ট্রালাইজ এক্সচেঞ্জ তারা এখানে লিস্টিং করবে, ঠিক আছে, এবং তারা মেনেট ডেভেলপমেন্ট করবে, এগুলো কিন্তু তারা এখানে বলে দিচ্ছে, ঠিক আছে। তারপর এখান দেখেন তারা কি বলছে ecosystem building Q one Q two Q three and দুই হাজার পঁচিশে তারা কী করবে, এখানে launching a global e commerce gamify platform, তারপরে দেখেন launching DEX and C E X exchange helium fund, তারপর হিলিয়াম কমিউনিটি ইকোসিস্টেম ডেভেলপমেন্ট, ঠিক আছে, মেনেট লঞ্চ অ্যানাউন্স, এগুলো তারা কী করবে দুই হাজার পঁচিশ সালে তারা করবে। অর্থাৎ এখান থেকে আপনারা কিন্তু পার্টিসিপেট করলে এক বছর পরে পেমেন্ট পাবেন, এরকম কিন্তু টেন্ডেন্সি নিয়ে কাজ করতে হবে। আর উনি হয়েছে মূলত এই হিলি নেটওয়ার্কের সিও, এখানে কিন্তু তারা এগুলো বলে দিচ্ছে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আমি আপনাদের সাথে এগুলো আর দেখাচ্ছি না। তো এখন আপনারা বেসিক্যালি কীভাবে এই Heli Network মাইনিং এর সাথে পার্টিসিপেট করবেন এবং এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে আপনারা এখান থেকে এই যে হিলি কয়েনটা আপনারা মাইনিং করবেন না, এখান থেকে মূলত আপনারা হিলি পয়েন্ট পাবেন, আমি আপনার সাথে সেই জিনিসটা দেখাই দিচ্ছি, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আজকের এই আকর্ষণীয় এবং স্ট্রং মাইনিং অ্যাপসটাতে পার্টিসিপেট করতেছিল আপনারা অবশ্যই কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশন আমি কিন্তু আপনাদের জন্য এই প্রজেক্টটার সরাসরি একটা জয়েন্ট লিঙ্ক দেখবো, আপনি কি করেন সরাসরি সেই জয়েন্ট লিঙ্ক থেকেও প্রজেক্টটাতে পার্টিসিপেট করতে পারেন, নতুবা এখানে কিন্তু একটা সরাসরি টেলিগ্রাম সেল লিঙ্ক দেওয়া থাকবে, আপনি কি করবেন সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম সেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম সেলে। তো টেলিগ্রাম সেলে জয়েন করার পর উপরে দেখবেন ফ্রি ইনকাম টোয়েন্টি ফোর, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদের সাথে এখানে দুইটা স্ক্রিনশট দিয়ে রেখেছি, আপনারা কিন্তু অবশ্যই এই স্ক্রিনশট দুইটা দেখে প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে। তো এখান থেকে একটু স্ক্রল ডাউন করেন, স্ক্রল ডাউন করার সাথে সাথে দেখেন আমি কিন্তু এখানে লিখে দিচ্ছি Heli network new mining app, coin নাম হচ্ছে হিলি, মাইনিং রিওয়ার্ড হচ্ছে হিলি পয়েন্ট, ঠিক আছে। আমরা মূলত এখান থেকে হিলি পয়েন্টটা মাইনিং করবো, আর ওনাদের নেটিভ যে টোকেন তার নাম হচ্ছে মূলত হিলি, ঠিক আছে। এটা কিন্তু একটা ব্লকচেইন প্রজেক্ট, আমি এখানে যা কিছু বলার বলে দিচ্ছি, এগুলো আপনারা কিন্তু দেখে নেবেন, আর ভিতরে তো আমি ভিডিওতে দেখাই দিচ্ছি, ঠিক আছে। আর এখানে কীভাবে পার্টিসিপেট করবেন, তো পার্টিসিপেট করার জন্য এখান দেখেন এই যে একটা এপিকে দেওয়া আছে, এই এপিকেটাকে আপনাদেরকে মূলত ডাউনলোড করে একটা অ্যাকাউন্ট খুলতে হবে, ঠিক আছে। এখানে কিন্তু আপনাকে এভাবেই কাজ করতে হবে, আমি আপনার সাথে দেখাচ্ছি। আর এখানে কিন্তু একটা রেফার কোড আছে, ট্রাস্ট কপি, অবশ্যই কিন্তু এই রেফার কোডটা সবাই ইউজ করবেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আপনারা যখন আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, তো এখান থেকে আপনি যখন এটা দেখবেন, তো দেখার সাথে সাথে এখান থেকে এই যে সাইন আপ লিঙ্ক আছে, সরাসরি সাইন আপ লিঙ্ক এখানে ক্লিক করুন, ক্লিক তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনাকে এখানে নিয়ে যাবে, ঠিক আছে। তো আপনি কি করবেন, এখান থেকে এই যে এপিকে আছে এখানে ক্লিক করুন, ক্লিক তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে এপিটাকে ডাউনলোড করবেন, ঠিক আছে। আমার যেহেতু এখানে ডাউনলোড করা সেক্ষেত্রে আপডেট দেখাচ্ছে, আপনি এখান থেকে নর্মালি ডাউনলোড করবেন। তো ডাউনলোড করার পর এখান থেকে ওপেনটা ক্লিক করুন, ক্লিক ওপেন, ওপেনে ক্লিক করার সাথে সাথে একটু ওয়েট করবেন, আমি আপনার সাথে দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ। হ্যাঁ, তো ফাইনালি দেখেন এখানে কি বলছে, welcome to Heli network, অর্থাৎ এখানে আপনাকে কিন্তু স্বাগত জানাইছে। তো আপনি এখান থেকে সরাসরি যে কন্ট্রোল আছে সরাসরি কন্ট্রোলে ক্লিক করুন, ক্লিক কন্ট্রোল, কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে পুনরায় কী করবেন, এখান থেকে কন্ট্রোতে ক্লিক করুন, ক্লিক কন্ট্রোল, কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনাকে লগ ইন করতে বলতেছে, বাট আমরা যেহেতু নতুন অ্যাকাউন্ট আগে ক্রিয়েট করবো এর জন্য যে সাইন আপ আছে সরাসরি এই সাইন আপ নাও এখানে ক্লিক করুন, ক্লিক তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে আপনাকে একটা ইউজার নেম দেবে, তারপরে আপনাকে টেস্টং পাসওয়ার্ড, তারপরে আপনাকে একটা ইমেল অ্যাড্রেস, তারপরে এখানে আপনার ইনভিটেশন কোড অর্থাৎ রেফার কোডটা আপনার স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখানে বসিয়ে দেবেন, নতুন আমার টেলিগ্রাম চ্যানেলে যেটা কপি করে আনছেন সেটা এখানে বসিয়ে দিয়ে আপনি সাইন আপ করবেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আমি এখান থেকে ফর্মটা ফিল আপ করে দেখাচ্ছি। তো দেখেন আমি কিন্তু এখানে একটা ইউজার নেম দিচ্ছি, এখানে আপনার মতন করে আপনার ইউজার নেম দেবেন। তারপর এখানে আমি একটা পাসওয়ার্ড দিচ্ছি, তারপর ইমেল দিচ্ছি, তারপর এখানে স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন রেফার কোডটা এটা কিন্তু অবশ্যই এখানে বসিয়ে দেবেন। তো ফাইনালি আমি কি করি এখান থেকে সাইন আপটা ক্লিক করব, ক্লিক সাইন আপ। তো সাইন আপে ক্লিক করার সাথে সাথে এখানে প্রসেসিং চলবে, একটু সময় ওয়েট করবেন। ওয়েট করার সাথে সাথে এখানে দেখেন আমার কিন্তু সাকসেস চলে আসে, ঠিক আছে। তো এখানে আরেকটু ওয়েট করবেন, ওয়েট করার সাথে সাথে দেখেন আপনারা কি সরাসরি লগ ইন করে নিয়ে আসবে, অর্থাৎ আপনারা কিন্তু সরাসরি মাইনিং অ্যাপসের ভিতর নিয়ে আসবে। তো তারপর একটু স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখান দেখেন কি বলছে, আপনার কিন্তু এখানে ইনস্ট্যান্ট পাঁচটা পয়েন্ট দিয়ে দেবে। আপনি কিন্তু রেফার কোড ইউজ করলে পাঁচটা পয়েন্ট পাবেন। তো আপনি এখান থেকে রিসিভ ফাইভ পয়েন্টস, আপনি এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এটা সাকসেস হয়ে গেছে, ঠিক আছে। তারপর এখানে আপনাকে মাইনিং করতে হবে। তো মাইনিং করার জন্য এখান থেকে একটা অপশন আছে, আপনি সরাসরি এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান দেখেন এই যে স্টার্ট মাইনিং আছে, আপনি সরাসরি এখানে স্টার্ট মাইনিং এটা ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু মাইনিংটা শুরু হয়ে গেছে, ঠিক আছে। এভাবে কিন্তু আপনি এখান থেকে মাইনিংটা করবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার অরিজিনাল অ্যাকাউন্টে চলে আসছি। তারপর আমি যদি এখান থেকে আবার টু মাইনিংয়ে যাই, তো মাইনিংয়ে যাওয়ার সাথে সাথে দেখেন আমি কিছুক্ষণ আগে পার্টিসিপেট করছি এবং আমার কিন্তু এখানে পয়েন্টটা তারা কাউন্ট করা দিচ্ছে, ঠিক আছে। এখানে কিন্তু আমার টু পয়েন্ট হয়ে গেছে। আর এখানে কিন্তু বিভিন্ন প্রকার হিসাব নিকাশ আছে, আপনারা কিন্তু এখান থেকে দেখতে পারেন, ঠিক আছে। বুস্টের একটা ব্যবস্থা আছে। তো তারপর আপনি যদি কাউকে রেফার করতে চান এখানে একটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এই যে আপনার রেফার করতে পারবেন, এই রেফার কোডটা কপি করে আপনার ফ্রেন্ডের মাঝে আপনি শেয়ার করে দেবেন, ঠিক আছে। এই রেফার কোডটা হচ্ছে আমার, এটা থেকে আপনারা সবাই পার্টিসিপেট করুন, আপনারটা আপনার ফ্রেন্ডের মাঝে শেয়ার করে দেবেন। তারপর এখানে আরও কিছু টাস্ক আছে, আমি আপনাদের সাথে দেখাচ্ছি। তো এখান থেকে আমি যদি হোমে আসি, হোমে আসার সাথে সাথে এখান থেকে একটা অপশন আছে বি মিনার, আমি যদি এখানে ক্লিক করি, ক্লিক, তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে কিন্তু বিভিন্ন প্রকার প্যাকেজ আছে, ঠিক আছে। এই প্যাকেজগুলো কিন্তু আপনি চাইলে এখান থেকে বাই করতে পারেন, বাট এখানে দেখেন এক একটা প্যাকেজের কতগুলো ভ্যালু এখানে তারা রাখছে, এগুলো আমাদের বাই করা লাগবে না, আমরা সম্পূর্ণ ফ্রিতেই কাজ করবো। দেখেন এখানে দুইশো ডলার দিয়ে কিন্তু আপনি এখান থেকে চারশো পার্সেন্ট এখানে এই স্পিডে মাইনিংটা বাই করতে পারবেন, ঠিক আছে। তো এগুলো দেখতে পাচ্ছেন এখানে কত একটা ব্যাপার স্যাপার আছে। তো এইগুলো আসলে মনে হচ্ছে যে আমরা অ্যাথনিক মাইনিং অ্যাপস থেকে যেরকম আমরা বিগ পেমেন্ট পাইছি, আশা করা যায় এই প্রজেক্ট থেকেও সেরকম একটা বিগ পেমেন্ট পাইতে চলেছে, ঠিক আছে। কারণ এদের কিন্তু প্ল্যান পদ্ধতি খুবই ভালো। তারপর এখান দেখেন আরও কিছু অপশন আছে, যে পি টু ফাংশন আছে, এটা কিন্তু এখনো কামিং সুন, তারপর গেমিফাই এটা কামিং সুন, তারপর লঞ্চ এটা কামিং সুন, তারপর ই কমার্স এটা কামিং সুন, এটা কিন্তু তারা এখানে আনবে, ঠিক আছে। তারপর এখানে ওয়ালেট যদি ক্লিক ওয়ালেট, তো ওয়ালেটে আসার সাথে সাথে এখানে দেখেন যে ডিপোজিট ফাংশন, আপনি যদি ডিপোজিটে ক্লিক করেন, ক্লিক ডিপোজিট, তো ডিপোজিটে ক্লিক করার সাথে সাথে আপনি যদি এখানে ইউটিটি ক্লিক করেন, ক্লিক, তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার কিন্তু এখানে ডিপোজিটের ফাংশন এখানে তারা অলরেডি এখানে অ্যাক্টিভ করে দিচ্ছে, ঠিক আছে। তো কোনোভাবেই প্রজেক্ট মিস করা যাবে না, ভালো প্রজেক্ট। তারপর এখানে উড্ডুতে যদি ক্লিক করেন, ক্লিক উড্ডু, উড্ডুতে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনি এখান থেকে এই যে আপনি কি এখান থেকে উড্ডু করবেন, উড্ডু করার জন্য এখান থেকে কিন্তু দেখেন এই যে উড্ডুর ফাংশন কিন্তু অ্যাক্টিভ, এটা কিন্তু আপনি এখান থেকে উড্ডু করতে পারবেন, ঠিক আছে। তো তারপর এখানে আরও একটা অপশন আছে, আমি তো সেটা অলরেডি আগেই দেখাইছি। এখান থেকে যে সোয়াপ আছে, সোয়াপে ক্লিক করলে এখান থেকে সোয়াপের ফাংশনটাও কিন্তু অ্যাক্টিভ আছে। আপনি কিন্তু এখান থেকে আপনার হিলিটা আপনি পরবর্তীতে এখান থেকে ইউএসডিতে সোয়াপ করেও হয়তো আমরা এখান থেকে নিতে পারবো। তো যাক বন্ধুরা, প্রজেক্ট কিন্তু খুবই একটা ভালো প্রজেক্ট, কেউ মিস করবেন না। ভালো প্রজেক্টে মিস করলে কিন্তু আপনি অনলাইন থেকে কখনোই কিছু গেইন করতে পারবেন না, ঠিক আছে। তারপর এখানে কিছু সেটিংয়ের অপশন আছে, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু সেটিংয়ের সমস্ত প্রকার ইনফরমেশনগুলো দেখতে পারেন, ঠিক আছে। একেবারে ফাংশনাল একটা প্রজেক্ট, কেউ মিস করবেন না, মিস করলে সর্বনাশ। তো যাক বন্ধুরা, আজকের এই আকর্ষণীয় প্রজেক্টটাতে অবশ্যই সবাই পার্টিসিপেট করবেন। তো ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর পজিশন পর্যন্ত অবশ্যই কনভার্সনটা অন করে দেবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।